হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন। তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু এক্সক্লুসিভ পার্টি লেহেঙ্গা কালেকশন নিয়ে। এগুলো একদম আনকমন নতুন design, এগুলো হলো benaroshi lahangga বলে এগুলোকে, খুব সুন্দর। আর গোল্ডেনের মধ্যে পিঙ্ক কালার সুতো দিয়ে হালকা মিনাকারি ওয়ার্ক করা থাকবে, পুরোটা কিন্তু অল ওভার থাকবে কাতানের মধ্যে, বেনারসি ওয়ার্কের কাতান যেটা, খুবই সুন্দর কিন্তু লেহেঙ্গাগুলো। আর এগুলোর প্রাইসটা কিন্তু একেবারে কম পাবেন। প্রত্যেকটা লেহেঙ্গা থাকবে can can সহ, can can settings করা, এগুলো একদম আনকমন। এর প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। অন্য টসটা দেখো তো,
যেটা টপসটা হবে সেমি লাগে কাতান।
এটা টপসটা আসবে ম্যাচিং এ, হ্যাঁ, যে সেম লেয়ার কাতানের ম্যাচিং এ আসবে, খুব সুন্দর লেহেঙ্গাগুলো। এটা ওড়নাটা দেখো, প্রাইসটা কিন্তু অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
এই যে অন্যটা অনেক সুন্দর।
এটা আসবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও, লেহেঙ্গার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর।
বছর বছর যে গেলে পেটটা খারাপ আমার।
এটা হলো ওড়নাটা, তো এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো। তো ফ্রেন্ডস, এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু অনেক আনকমন একটি লেহেঙ্গা, দেখুন খুবই সুন্দর। হ্যাঁ দেখুন, একেবারে নিউ design লেহেঙ্গাগুলো। আর এ করে থাকবে এটা, কমর বেল্ট আছে, খুবই সুন্দর। এই যে এটা can can settings করা প্রত্যেকটা। আর এগুলো কিন্তু কোনো প্রিন্ট না যে উঠে যাবে, এটা একদম কাজ করা কিন্তু খুব সুন্দর, ভালো মানের। এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো। এটা বাস্তবিক লেহেঙ্গা লেহেঙ্গাগুলো দেখুন বুঝবেন কত সুন্দর। এটা অন্য টপসটা দেখো,
এটা টপসটা কাতান
এই যে এটা হলো টপসটা, টপসটা কিন্তু জাস্ট ওয়াও, কাতানের ফ্যাব্রিকটা খুব ভালো মানের। আর ওড়নাটা দেখো, ওড়নাটা আসবে কন্ট্রাস্টে। এটা এই যে ওড়নাটা খোলা লাগবে না, ফালো নিচে ফালো, এই ওড়নাটা আসবে পিঙ্ক কালার কন্ট্রাস্টে এটা। হ্যাঁ, তার একটা কালার দেখো। তো ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু হালকা ইয়েলো কালারের মধ্যে আছে, বাট ক্যামেরাতে কালারটা আসতেছে না, কিন্তু কালারটা কিন্তু জাস্ট ওয়াও। এটা কিন্তু হালকা ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর লেহেঙ্গাটা। এটাও কিন্তু মিনাকারি ওয়ার্ক করা আছে, এটা ইয়েলো কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা হলুদের জন্য কিন্তু পারফেক্ট একটি কালার, অনেক সুন্দর লেহেঙ্গাটা। এটার প্রাইসে পড়বে পাঁচ হাজার পাঁচশো। এটা অন্য টসটা দেখো,
এই টপসটা
এই যেটা টসটা ম্যাচিংয়ে আছে, আর ওড়নাটা আসবে কন্ট্রাস্টে। এই যে ওড়নাটা আসবে কন্ট্রাস্ট, খুব সুন্দর। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর এগুলোর। এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এই লেহেঙ্গাটা একটু খুলো, এটা হচ্ছে লেমন কালার। তো ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু খুব সুন্দর, হালকা লেমন কালার যেটা, ওয়াও কিন্তু। আর ঘের কিন্তু লেহেঙ্গাগুলো কিন্তু ঘের কিন্তু হিউজ পরিমাণ ঘের, হিউজ ঘের লেহেঙ্গাগুলো অনেক সুন্দর। নিচের পাটটাও খুব চওড়া, একদম নতুন মডেলের লেহেঙ্গা। তো এটা ওড়না টসটা দেখো, এই যে এটা হলো টসটা, আর ওড়নাটা, ওড়নাটা হলো এটা, ওই যে peach colour, orange colour, peach colour যেটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর বেনারসি কাতানের মধ্যে।
orange
এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে এখানে, অনেক কালেকশন চলে আসছে লেহেঙ্গা শাড়ি, আপনি শপে আসলে অবশ্যই পাবেন। আর এটা হলো মেরুন কালারের মধ্যে আছে, লাল মেরুন কালার যেটা, এটাও কিন্তু একটু আলাদা স্টাইল আছে, মিনাকারি ওয়ার্কের মধ্যে আছে, খুব সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু can can settings করা থাকবে, অনেক সুন্দর লেহেঙ্গাটা। তো এটা অন্য টসটা দেখাও, এটা টপটা আসবে ম্যাচিংয়ে, আর অন্যটা আসবে কন্ট্রাস্টে, বেনারসি স্টাইল অন্যটা গ্রিন কালার। এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এখন যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও একটি লেহেঙ্গা, খুবই সুন্দর। ধরো এটা কিন্তু নিচের ঘেরটা মোটামুটি অনেক সুন্দর লেহেঙ্গাটা, এটাও can can settings করা আছে, অনেক আনকমন, একদম আনকমন একটি লেহেঙ্গা, খুবই সুন্দর লেহেঙ্গাটা।
আচ্ছা শোনেন, এই লেহেঙ্গাটা আমার লাগে পাঁচশো পিস লেহেঙ্গা অর্ডার দেন। এই ডিজাইনগুলো আমি যে ডিজাইনগুলো পাচ্ছি, যে ডিজাইনগুলো আপনি ঘরে আছে, এই ডিজাইনগুলো পাঁচশো পিস মাল অর্ডার রমজানে বেচার জন্য, রমজানে।
এটা অন্য টসটা দেখাও, এটা হলো ওড়নাটা, এই ওড়নাটা হবে চুনরি ওড়না, চুনরি ওড়না যেটা, টসটা দেখাও। আর টসটা আসবে পিঙ্ক কালারের কাতানের মধ্যে, খুব সুন্দর লেহেঙ্গাগুলো, একেবারে আনকমন, একটা ওয়ান পিস, খুব সুন্দর। তো এই এই কালারটা একটু খোলো, এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
লেহেঙ্গা আছে, একশো পিস সস্তা লেহেঙ্গা বাসায় পাঠাচ্ছি, বাসায়।
তো ফ্রেন্ডস এই কালারটা কিন্তু সুন্দর, হালকা পেস্ট কালার মধ্যে আছে, জাস্ট ওয়াও।
ওই লেহেঙ্গা বেচুন ঈদের পরে, ঈদের পরে বেচুন। সব দামি লেহেঙ্গা পরে চলবো না।
তো এটা অন্য টসটা দেখো আকাশ, এটা অন্য টসটা দেখো, এই এটা হলো টপসটা, টপসটা, আর এটা হলো ওড়নাটা, খুব সুন্দর।
এই লেহেঙ্গা তো চলবো রমজানে দাদা, এটা তো মনে করেন কম রেঞ্জের মাল আছে তো, রমজানে চলবো, বুঝছেন?
তো এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো একটা কাট দাও।
তিন চারশো পিস মাল অন্তত চার পাঁচশো পিস দেন, এটা রমজানে খাইবো দাদা।
তো ফ্রেন্ডস এটা হলো সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউছিয়া মার্কেট ঢাকা বারোশো পাঁচ।
কেন বুঝিনি, ওই যে দামি লেহেঙ্গাগুলো তো রমজানে চলবো না দাদা।
আর ফোন নাম্বারটি হলো zero one eight seven six five one five seven zero three, zero one eight seven six five one five seven zero three.
দামি lehenga যা আছে আজকে সারাদিন অনেক কালার দেখিয়ে বাসায় চল্লিশ পঞ্চাশ হাজার বাসায় পাঠাই, একদম খালি করছি, খালি করে ঈদের পরে আবার হ্যাঁ সইয়া রমজানে তো সবার চলে।
তো নাম্বারটা ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে, আপনারা ওখানে ওখান থেকে কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।